Surinder film প্রযোজিত এবং সায়ন্তন ঘোষাল পরিচালিত সোনার কেল্লায় যখের ধনের ট্রেলার সামনে এলো। এই ছবিতে বহুদিন পর আবার পর্দায় ফিরছেন টলি কুইন কোয়েল এবং সঙ্গ দিচ্ছেন পরমব্রত চট্টোপাধ্যায়, গৌরব চক্রবর্তী। এই ছবির পরিচালক তুলে ধরেছেন বাঙালির নস্টালজিয়া সত্যজিৎ রায়ের সেই পুরনো সোনার কেল্লা ও মুকুলকে ফিরে দেখা যাবে সেই মুকুলের চরিত্র।
নরস পাথর কোন জায়গায়?
সেই কবে সোনার কেল্লার অভিযানের কথা শুনেছিলাম।
उस पत्थर के बारे में आप क्या जानते हैं?
প্লিজ যদি বলো ছবি নিয়ে। সোনার কেল্লায় তো আমরা জানি, সেখানে রহস্যের সন্ধান কেন?
তার আগে বলি, আহ, আজ থেকে আট বছর আগে আমরা এই ফ্র্যাঞ্চাইজ শুরু করি ছোটোভাবে। যখের ধন আমার আমারও ডেবিউ ফিল্ম ছিল এবং এই পুরো জার্নিতে পরমদা জানবে পুরো পুরো জার্নিটা দু হাজার ষোলো সতেরো সালে, সতেরো, এবং খুব ছোট মানে ইন্ডিপেন্ডেন্ট ছবি বলা যায়, সেই ছবিটা আমরা বানিয়েছিলাম। এবং দীর্ঘ আট বছর পর আজকে এই ফ্র্যাঞ্চাইজেরই থার্ড ফিল্ম আমরা নিয়ে আসছি। এর মাঝখানে আরেকটা ছবি করেছিলাম, আপনারা জানেন, সেটা হচ্ছে সাগর দ্বীপে যখের ধন। এবং দুটো ছবি দর্শক খুব ভালোবেসেছিলেন, আপনারা খুব ভালোবাসা দিয়েছিলেন। এই পুরো জার্নিতে আমাদের যে মিশনটা থাকে সেটা হচ্ছে আগের ছবির থেকে পরের ছবির স্কেল আরো বড় করা ভিজুয়ালি, এবং সেটা আমার মনে হয় এই ছবিতে সব থেকে বড়। এবং শুধু ভিজুয়ালি নয়, স্ক্রিপ্ট ওয়াইজ, গল্প ওয়াইজ আমার মনে হয় অ্যাজ আ টিম আমরা সব থেকে বেশি কনফিডেন্ট এই ফিল্মটা নিয়ে। এবং শুধুমাত্র যখের ধন না, এটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস এই ফিল্মে হয়েছে, সেটা হচ্ছে যেরকম দেখলেন এই ছবিতে একটা ইউএসপি বলা যায়, যদিও সুপ্রভাত বোধহয় আজকে আমাদের এখনো আসেনি, আমরা মুকুলের চরিত্রটাকে আবার এই ছবিতে এসেছে এবং এটা সেই মুকুল যে সোনার কেল্লার বিখ্যাত সোনার কেল্লা সিনেমায় ছিল, যেটা আমরা বলতে পারি এই ছবির একটা বড় অ্যাট্রাকশন এবং বাঙালির খুব প্রিয় জায়গায় আমরা শুট করেছি ছবিটা, জয়সলমীর। তো সব সব কটাই আর কি বক্সের টিক আছে, হোপফুলি দর্শকের খুব ভালো লাগবে। নস্টালজিয়া আছে, অ্যাকশন আছে, কমেডি আছে একটু, এবং পরম দার গৌরব প্রচুর অ্যাকশন করেছে এই ছবিতে প্রথমবার, যেটা আমাদের ছবিতে কম ছিল, এই ছবিতে একটু বেশি আছে। ফিজিক্যালি খুব কষ্ট হয়েছে ওদের। তো দেখা যাক আপনাদের কেমন লাগলো ট্রেলারটা। Thank you.
মানে আরো একবার একটু ভালো করে জিজ্ঞেস করো, আপনাদের কেমন লাগলো? Thank you. Okay Sayantan, thank you so much. তার নাম বলা হয়েছে, পরমদা আসার আগেও একটা রহস্য তৈরি হয়ে গেছিল, কোথায় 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 কোথায়, সেই রহস্য সন্ধান করে ফেলেছি, তিনি এসে গেছেন। এবার আমি তাকে ডাকবো, প্লিজ পরমদা, thank you.
নমস্কার, শুভ দ্বীপ্রহর সবাইকে। এবং কোয়েলের হাসি শুনতে পাচ্ছি বাঁদিক থেকে, যেহেতু আমি শুভ দ্বীপ্রহর বলেছি সেই কারণে। এবং এটা মিষ্টি করে প্রতিশোধ নিচ্ছে, because আমি ওকে মেটগালা বলেছি যে সে যে এসছে দুপুরবেলা ভর দুপুরে এরকম, সেই জন্যে। বাট এটা আমাদের মধ্যে চলতে থাকে। সায়ন্তন প্রথম যখের ধনের কথা বললো। সায়ন্তন ঘোষালকে আমি চিনি দু হাজার বারো তেরো সাল থেকে, যখন ও একটা অন্য গল্প নিয়ে একবার আমার কাছে এসেছিল। তারপর ফাইনালি দু হাজার সতেরো সালে ও প্রথম ছবি বানায়, যার হচ্ছে যখন আমাকে প্রথমবার বলে যে হেমেন্দ্র কুমার রায় যখের ধন, ইনফ্যাক্ট ওটার নাম ছিল জকের ধন, ইনফ্যাক্ট খ ছিল না, এতদিন আগে লেখা খ লেখা হতো তখন খকে। সেই গল্পটিও বর্তমান সময়ে অ্যাডাপ্ট করে বানাতে চায়। আর একটা ইন্টারেস্টিং অ্যানেকডোট সবাইকে দিতে চাই এখানে, ওই প্রথম যখের ধনটি একেবারে নতুন প্রযোজকরা বানিয়েছিলেন, নতুন পরিচালক, এবং এরকম একটা গল্প যে ভাবা যেতে পারে বড় পর্দায় সেটাও কেউ ভাবেননি। এবং ঘটনাচক্রে দু হাজার সতেরোর যেদিনে ওই প্রথম যখের ধন মুক্তি পায়, একই দিনে শাহরুখ খান এবং অনুষ্কা শর্মার একটি ছবি মুক্তি পেয়েছিল, যেটার নাম হচ্ছে হ্যাঁ জব হ্যারি হ্যারি মেট সেজল। হ্যাঁ, এবার আমরা সকলেই কম বেশি শাহরুখ খানের ভক্ত, আর ইনসিডেন্টালি সেই বছর আমি অনুষ্কার সঙ্গে কাজ করেছিলাম। সো মানে শাহরুখ খান অনুষ্কা শর্মা ফিল্ম, সো ইমতিয়াজ আলীর ছবি, সো বিরাট ব্যাপার আর কি। তো আমরা ধরেই নিয়েছিলাম যে খুব একটা কেউ দেখবে টেকবে না, আর শাহরুখ খানের ছবিটা মানে ইমতিয়াজ আলীর ছবিটা তো হিউজ হিট হবে, তো তার ফলে যদি তার কিছু ভগ্নাবশেষ দর্শক যদি তার মধ্যে ঢোকেন আর কি, আমাদের ছবিটা দেখতে ঢোকে, কিন্তু ইন্টারেস্টিংলি ওই ছবিটা না ভালো হয়নি এবং ছবিটা একদম চলেনি। তার ফলে যেটা হয়েছিল যে আমাদের ছবিটা সাডেনলি একটা নতুন প্রযোজকের ছবি হঠাৎ করে took off and did great business. মানে আমার মনে আছে তৃতীয় দিন শো টো বেড়ে একসা হয়েছিল, এবং তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে এই ফ্র্যাঞ্চাইজিটার একটা ভবিষ্যৎ আছে বা এটার একটা সম্ভাবনা আছে, এটা মানুষ পছন্দ করছে। সেই ভরসা থেকেই হয়তো সুরিন্দর ফিল্মস জয়েন করেন বা হাতে তুলে নেন এই ফ্র্যাঞ্চাইজিটি। এবং দু হাজার উনিশে শুট হয়েছিল বোধহয়, নাকি মুক্তি পেয়েছিল দু হাজার হ্যাঁ আঠেরোয় শুট এবং উনিশে মুক্তি পায় সাগর দ্বীপে যখের ধন, যেখানে আমাদেরকে কোয়েল জয়েন করে, তার যে চরিত্র রুবি চ্যাটার্জি নামের চরিত্রটি জয়েন করে।
এবং এই বছর এই তিরিশে মে তার তৃতীয় কিস্তিটি আর কি মুক্তি পেতে চলেছে। এবং অ্যাজ সায়ন্তন পয়েন্টেড আউট, এই ছবিটি আগের দুটির থেকে স্কেলে, ম্যাগনিটিউডে, দেখতে, অ্যাকশনে আরো অনেক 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 বড়। মানে প্রথম যখের ধনের থেকে তো বলবো দশ গুণ বড়, সাগরদ্বীপের যখের ধনের থেকে ডেফিনেটলি চার পাঁচ গুণ বড়। এবং সত্যি আমরা এটাতে প্রচুর অ্যাকশন করেছি, বালির মধ্যে গড়াগড়ি দিয়েছি, আহ গৌরব ডিগবাজি খেয়ে অ্যাকশন করেছে, অনেক কিছু হয়েছে। এবং একজন থাকলে আমাদের সঙ্গে, সে কেন নেই জানি না, একজন থাকলে আমাদের সকলকে কথা কম বলতে হতো। সাহেব চ্যাটার্জি ভীষণ কথা বলতে ভালোবাসেও।
আসছেন, উনিও আসছেন।
আচ্ছা আচ্ছা, সে সাহেব ছিল আমাদের সঙ্গে এইবার, তার সঙ্গে সুপ্রভাত ছিল, দুজনেই ভীষণ ভীষণ ভালো কাজ করেছে। এবং তার সঙ্গে আরেকজন ছিল বা আছে মাসুদ, মাসুদ ভাই আছেন অফকোর্স, মাসুদ আক্তার বর্ষিয়ান অভিনেতা। কিন্তু তার সঙ্গে আরেকজন ছিল, তার নাম হচ্ছে জুগনু, মানে ওর নাম জুগনু না, ওর নাম রাজদীপ, যদি খুব ভুল না করি, রাইট? সরি সরি শঙ্খদীপ, হ্যাঁ রাজদীপ আর দাদার নাম না, হ্যাঁ সরি, হ্যাঁ শঙ্খদীপ, যে জুগনু। দেখ সাহেব বহুদিন বাঁচবি, আহ খুব ভালো সাহেব, হ্যাঁ তোর কথা এক্ষুনি বলছিলাম, হ্যাঁ হ্যাঁ। তো সাহেব এসে গেছে যখন, আমার মনে হয় সাহেব বাকি কথাগুলো বলুক, কারণ কেউ খুব পছন্দ করে কথা বলতে। তো সব মিলিয়ে খুব জমজমাট সপরিবারে দেখার ছবি তিরিশে মে থেকে। আমরা সকলে ভীষণ খুশি ছবিটি এই গরমের ছবি ছুটির মধ্যে মুক্তি পাচ্ছে।
Thank you,
Mike drop.
আহ, পরম তো বলে দিয়েছে বাবান,
হ্যাঁ শোনা যাচ্ছে।
Thank you. হ্যাঁ thank you, আমার খুব ভালো লাগছে আজকে ছবিটা আমাদের ট্রেলার লঞ্চ আছে। সায়ন্তন শুভকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার। কোথায় গেল সায়ন্তন? হ্যাঁ, শুভ ওখানে বসে আছে। কোয়েলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। Param, thank you so much for all your love and cooperation. Gaurav, they all brilliant in the film. আপনারা ছবিটা দেখলেই বুঝতে পারবেন, ওরা তো এমনিতেই ব্রিলিয়েন্ট, বলা বাহুল্য, এটাতে আরো ফাটিয়ে দিয়েছে সকলে, ঠিক আছে। এবং আমার সঙ্গে আমাদের রতিজিৎ আছে। আহ, কেমন আছিস? কেমন আছেন স্যার? কেমন আছেন? হ্যাঁ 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 জানি জানি কথাটা।
আচ্ছা, এই জ্যামির কথা বলতে ভুলে গেলাম। জ্যামি জ্যামি আমাদের সঙ্গে ছবিটাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা অভিনয় করেছে, বাট পরবর্তীতে ও এখন মানে ক্রিকেটিং স্টার একজন আর কি, সিসিএল স্টার, সেটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জামিও খুব খুব ভালো করেছে, অবশ্যই প্রত্যেকে খুব ভালো করেছে।
হ্যাঁ।
ছবিটা অবশ্যই দেখবেন এবং আপনারা আমাদের জানাবেন আপনাদের কেমন লেগেছে। Thank you.
thank you Sayanta, thank you so much. এইখানে।
আহ, খুব ভালো লাগছে আজকে এখানে এসে আহ, আমাদের আহ, সোনার কেল্লায় যখের ধনের আজকে ট্রেলার লঞ্চ এবং আহ, আমিও প্রথমবার ট্রেলারটা দেখলাম, আহ, দারুণ হয়েছে। আমি সায়ন্তনকে বলছিলাম এবং আহ, সায়ন্তনের সঙ্গে অনেকগুলো কাজ করা হয়ে গেল। একটু আগেই আমাদের আলোচনা হচ্ছিল যে একটা ছবি রিলিজ হতে চলেছে, পরবর্তীতে আরেকটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, এখন একটা শুটিং চলছে, সবকটাই সায়ন্তনের সঙ্গে ঘটনাচক্রে। তো আমি সায়ন্তনের কাছে কৃতজ্ঞ, ও ঘুরে ফিরে আমাকে পছন্দ করে এবং আমি সায়ন্তনের ভীষণ একজন ফ্যান। মানে সায়ন্তনের ডিরেক্টর সায়ন্তনের আমি একজন ফ্যান এবং সায়ন্তনের সঙ্গে কাজ করতে এতই ভালো লাগে যে আমি ওকে বলেছি তোমার ছবিতে পাসিং শটে পাঠ করতে বললেও আমি করে দেবো। আমার এতটাই প্রিয় একজন ডিরেক্টর। এবং শুভর কথা বলতে হবে, ওর অ্যাসোসিয়েট, দুজনে মিলে একটা দারুণ টিম তৈরি করেছে এবং তারা বলাই বাহুল্য একটার পর একটা দারুণ কাজ করছে। I genuinely hope এই ছবিটা সাগরদ্বীপের যখের ধনের থেকেও বড় হবে, আরো সকলের খুব ভালো লাগবে, আরো নাম করবে, আরো আরো মানে কি বলবো, আরো দর্শকের ভালোবাসা, দর্শকের এক্সপেকটেশন সবকিছু পূর্ণ করবে। এবং আমার সৌভাগ্য যে I have been part of this franchise. Thank you, thank you.
Thank you Gaurav da. Gaurav da,
আমি ইম্পর্টেন্ট নাম জাস্ট নামগুলো বলছি। রথিজিৎ আছে আমাদের মিউজিক ডিরেক্টর, Ramya আছে, Ramya please তুমি একটু স্টেজে এসো।
Rathida, thank you, thank you so much. রথিদা, সবাই দেখতে চাইছে, প্লিজ।
শুভ, অনুরাগ প্লিজ একটু আয়।
শুভদা আছে এখানে?
Thank you. मेरा नाम मसूद अख्तर है, হয়তো অনেকেই জানেন। নাইনটিন এইটটি থেকে, তবে হয়তো তখন অনেকেই জন্মেননি, আমাদের সিরিয়াল ছিল নুক্কড়। And last I remember Shyam Benegal সাহেব আমায় বললেন, আমি ওনার সঙ্গে প্রচুর কাজ করেছি, তো উনি বলতেন যে मसूद अब हमारा वक्त हो गया है, अब नहीं, अब यंग लोगों के साथ काम करो, यंग लोगों के साथ। मैंने कहा हाँ, बोले नहीं और मैं नहीं। तो उनके ये कहने के बाद the youngest one is Sayantan Ghoshal, जो हमारे किस्मत में आए हैं और इनके साथ काम करने का मौका मिला।
কিছু করার নেই, নড়িস।
परमब्रत के साथ तो पहले भी किया और मैडम के साथ भी करने का मौका मिला है एंड बहुत एंजॉय किया। और ट्रेलर के मुतालिक यही है कि वेरी इंटरेस्टिंग, जैसे इन लोगों ने कहा कि एक vast canvas and very fast cutting, very good, let's see. और आप आगे देखेंगे, काम तो मैंने किया है इसमें एंड তারপরে দেখা যাবে যেভাবে। All the best and all the best. Thank you Surinder Film for remembering me. Thank you, thank you.
Thank you.
Good evening, good afternoon সবাইকে। তো আহ, আমি আহ, সবার প্রথমে একটাই বলতে চাই সবাইকে যে সুরিন্দর ফিল্মসকে, সায়ন্তনদাকে, যে এই যখের ধনের থার্ড পার্ট, এই ফ্র্যাঞ্চাইজিতে আমাকে একটা পার্ট করার জন্য। তো এই ছবিতে আরাবল্লী ডাকাত, মানে সেই ভূমিকাটাই আমি পালন করি আর কি ওভারঅল। আর রাজস্থানের থেকে দশ দিন ওই সোনার কেল্লার মধ্যে থেকে শুটিং করা আমার একটা অন্যরকম নস্টালজিয়া কাজ করেছে। তো আমার জন্য এই ছবিটা খুব স্পেশাল। আর আজকে আমি মাঝে মাঝে পিং করতাম সায়ন্তন দাকে যে কবে আসছে, কবে আসছে, কবে ট্রেলার আসছে, কবে ছবি আসছে, তো ফলো আপ করতাম। তো it's a big day for me. তো আশা করবি সবাই ছবিটা ভালো লাগবে। তো that's it.
One and only Koel Mallick.
Please
তুই একটা ফোন অন্তত একটু নিচে নামারে ভাই।
হ্যালো সবাইকে, hello hello, thank you very much. আজকে প্রচন্ড গরমের মধ্যে তোমরা যে এসেছো তার জন্য খুবই খুবই আমরা খুশি এবং আজকের দিনটা আমরা অ্যাজ আ টিম আমি বলছি ভীষণই স্পেশাল একটা দিন, কারণ অনেক দিন ধরেই আমি যেটা জানি এক্ষুনি বললো, আমি ওয়েট করছিলাম কবে ছবিটা রিলিজ করবে এবং ফাইনালি তিরিশে মে ছবিটা রিলিজ করছে।
ফোনটা একটু কি করি বলতো? ফোনটা সমস্যা বলে আমি
আশা করছি সবাইকার ভালো লাগবে। আহ যখের ধন যেটা প্রথমেই পরমব্রত এবং সায়ন্তন বললো যে ফার্স্টটাতে তো আমি যখন দেখেছিলাম, মানে আমি দেখলাম যখন সুপারহিট হয়ে গেল, সবাই বলছিল যে ছবিটা সুপারহিট হয়ে গেছে, তারপরে ছবিটা দেখলাম ভীষণ ভালো লেগেছিল, তখনও ভাবতে পারিনি যে সেকেন্ড যখের ধনের একটা পার্ট হতে পারবো বলে। থার্ড ফিল্মটা সব থেকে আমার কাছে মানে একটা ভীষণই স্পেশাল হয়ে থাকবে আরেকটা কারণে, সেটা হচ্ছে সোনার কেল্লা যখের ধন। তো সেটাই একটা একটা ভীষণ ইন্টারেস্টিং অ্যাসোসিয়েশন এবং সোনার কেল্লা মানেই আমরা সেই নস্টালজিয়াতে চলে যাই, মুকুল এবং সোনার কেল্লা। রাজস্থানে এক্সটেন্সিভলি আমরা শুটিং করেছি অনেক দিন ধরে এবং ভালো মানে টিম থাকার জন্য একটা ভীষণ হৈ হৈ করে খুব আনন্দ করে শুটিংটা আমরা করেছিলাম ভীষণ গরমের মধ্যে। আর আমার মনে হয় না কোনো বাঙালি বা যারা সিনেমা প্রেমিক কেউ আছে যে সোনার কেল্লা দেখেনি বলে। তো তার একটা অন্য রকমের একটা মুকুল, সে বড় হয়ে গেছে, তার আবার পাস্ট লাইফ রিগ্রেশন হচ্ছে, আবার তার পাস্ট লাইফে অনেক অনেক মেমোরিজ ফিরে আসছে। তো এই নিয়েই গল্প সোনার কেল্লা যখের ধন, এবং তাদের অ্যাডভেঞ্চার আছে, থ্রিল আছে, ড্রামা আছে, সব জিনিসটাই আছে। এই ছবিটা তাই জন্য আমার কাছে আরো বেশি স্পেশাল। যতগুলো ছবি করেছি তার মধ্যে বিভিন্ন ছবি বিভিন্ন কারণে স্পেশাল, কিন্তু এই ছবিটা আমার কাছে আরো বেশি স্পেশাল কারণ যখের ধনের একটা part and at the same time most importantly সোনার কেল্লা যখের ধন, তো সেটা একটা অন্য রকমের একটা একটা আনন্দ। আশা করছি সবাইকার ভালো লাগবে এবং সবাই এই সামার ভেকেশনটাই আমার মনে হয় বেস্ট টাইম, সবাই একদম ফ্যামিলি নিয়ে, সব বাচ্চাদের এখন অলরেডি ছুটি পড়ে গেছে, তাই জন্য এক্সপেক্ট করবো, কারণ I love family audience, কারণ আমার মনে হয় যে সিনেমা একা একা দেখার কোনো আনন্দ নেই যদি না একদম প্রিয়জনদের সঙ্গে দেখা হয়। তো তাই এই ছবিটা আমার মনে হয় সপরিবারে সবাই ছবিটা দেখতে আসুন, আশা করছি সকলের ভালো লাগবে। Thank you so much. Thank you.
বিষয়টাকে আমাদের ছবিতে মিউজিকটা যিনি একা সামলে দিয়েছেন তিনি রথিদা, please।
Good afternoon everyone. এই সোনার কেল্লা সিরিজে এটা আমার, মানে সোনার কেল্লা না, যখের ধন সিরিজে এটা আমার প্রথম কাজ সায়ন্তনের সাথে, এবং যেহেতু এটার নাম সোনার কেল্লায় যখের ধন,
ওই জন্য ওই যে বললো যে মুকুল বাবুকে ফিরিয়ে আনা হয়েছে, মুকুলকে আমরা যা দেখেছি সোনার কেল্লায় তাকে ফিরিয়ে আনা হয়েছে এবং তার রেফারেন্সেস রয়েছে, আমাকে প্রথমেই বলেছি। তো আমাদের এই ছবির মিউজিক স্কোরের আইডিয়াটা ছিল যে ওই সময়কার যা সাউন্ডস বা সত্যজিৎ বাবুর ছবিতে যেরকম আমরা সাউন্ডে অর্কেস্ট্রেশন যেরকম ভাবে শুনি সেটাকে যদি একটু ছুঁয়ে যাওয়া যায়। তো ওই চেষ্টা থেকে এই ছবির স্কোর আমার মনে হয় আমি এর আগে যা যা কাজ করেছি এটা একদমই ব্যতিক্রমী কাজ। আর এই ছবি পুরোটাই শুটিং হয়েছে জয়সলমীরে এবং সিনগুলো ওই দৃশ্যগুলো ওরকম, ওই জন্য মাথায় রাখতে হয়েছে যে কোথাও রাজস্থানের যে ট্র্যাডিশনাল ইনস্ট্রুমেন্ট যেগুলো খুব রেয়ার ইনস্ট্রুমেন্ট শুটিংও করেছে, যেমন আলগোজা, এগুলোর ব্যবহার খুব কম হয়, তারপর রাবানস্তা, এই ইনস্ট্রুমেন্টগুলোকে যদি এই ছবিতে নিয়ে আসা যায়, তার সাথে অবভিয়াসলি অর্কেস্ট্রেশনটা প্রয়োজন। ওই জন্য আমার কাছে এই ছবিতে কাজ করে আমার খুব ভালো লেগেছে। আমি অনেকবার thank you জানাচ্ছি সায়ন্তনকে যে আমি অনেকদিন পর একটা ব্যতিক্রমী কাজ করলাম। আর ছবির যেহেতু মিউজিক করেছে, আমি ছবি বোধহয় সব থেকে বেশি দেখেছি, আমি জানি না হয়তো এডিটার থেকে বেশি দেখেছি, এতবার দেখতে হয়েছে, টানা এক মাস ধরে দেখে যাচ্ছি আমি। ছবি খুব এনগেজিং, মানে অতবার দেখার পরেও আমার আমি একবারের জন্য আমি বোর ফিল করিনি। তো যারা দেখবেন আপনাদের সবার খুব ভালো লাগবে। আর আমার জন্য তো বললাম এক অসাধারণ experience. Thank you so much.
সেটা মনে হয় দেখা হয়ে গেছে। আমি দেরি করে আসার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভীষণ দুঃখিত। আমার একটা বাড়িতে প্রবলেম হয়েছিল, সেই জন্য দেরি হয়ে গেল। যে কারণে এসেছি সেটা খুব ভালোভাবে এটা কি হয়ে গেছে? হ্যাঁ, আমরা দেখেছি, দেখা হয়ে গেছে। যাক, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে।
আমরা দেখবো, আমরা আরেকবার দেখবো, আরেকবার দেখবো।
আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ঠিক আছে,
হ্যাঁ হয়ে গেছে, কিন্তু তুমি নিমন্ত্রণটা করে দাও আমাদের তিরিশ তারিখে।
না, তিরিশ তারিখে আমাদের রিলিজ হচ্ছে। আমি আশা করবো আপনারা সবাই মিলে আসবেন, ভালো লাগলে সবাইকে জানাবেন। বাস এতটুকুনি বলার, আর কিছু নেই। Thank you, thank you.
খুবই ভালো, কারণ যখের ধনের মতো ফ্র্যাঞ্চাইজি থার্ড পার্ট, যেখানে আমি একটা অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র প্লে করছি, সেখানে থাকার মজাটাই আলাদা। সায়ন্তন দা ডিরেকশন, কারণ সায়ন্তন দার সাথে এটা আমার সম্ভবত ফোর্থ কাজ, থার্ড কাজ, থার্ড না ফোর্থ, হ্যাঁ থার্ড কাজ। তো সেখানে একটা অলরেডি আমাদের সেই বন্ডিংটা ছিল। আর যখন সায়ন্তন দা আমাকে এটা অফার করে ফার্স্টে, তো প্রচন্ড মানে এক্সাইটেড হয়েছিলাম, কারণ সোনার কেল্লার উপরে গল্প, তো সেখানে থেকে কাজ করা, তো অভিজ্ঞতাটাই পুরো অন্য। তো ওর একটা ম্যাসিভ এক্সপিরিয়েন্স, খুব ভালো, দারুণ। মানে পরমদা কোয়েলদির সাথে স্ক্রিন শেয়ার করা মানে তো যাদের দেখে বড় হওয়া, আর যখন আমি অভিনেতা হইনি তখন থেকে তো দেখে দেখছি, তো অন্যরকম একটা ফিলিংস। তো তাদের সাথে স্ক্রিন শেয়ার করা, অভিনয় করা, থ্রু আউট the film অভিনয় করা, তো বড় পাওনা আমার কাছে।
আমি এটুকুই বলবো, তিরিশে মে একদম টিকিট কেটে হলে গিয়ে ছবিটা দেখুন। একটা অত্যন্ত ভালো ছবি, খুব সুন্দর ছবি, আট থেকে আশি সমস্ত অডিয়েন্সের জন্য একটা অত্যন্ত well made film, beautifully made. Sayantan Shubho অসম্ভব ভালো একটা ছবি উপহার দিয়েছে। আমরা সবাই এই ছবিতে আছি এবং আশা করবো যে আপনাদের ছবিটা দেখে ভালো লাগে।
একই কথা, একই কথা। একটা কাজ করেছি সবাই মিলে এরকম পরিশ্রম করে ভালোবেসে সবাই মিলে হলে আসুন দেখুন, সেটাই তো আমাদের লক্ষ্য।
আমার
দেখে যদি ভালো
এবং মুকুলের মতো একটা চরিত্র করা
চ্যালেঞ্জিং প্রত্যেকটা চরিত্র, এটা মুকুল বলে বলছে সেরকম কিছু না, প্রত্যেকটা চরিত্র একটা অভিনেতার চ্যালেঞ্জিং থাকে, এটাও আমার কাছে বলতে পারেন সত্যজিৎ রায়ের সৃষ্টি নতুন তো সোনার কেল্লা, তাই একটা আপনাদের কাছে যেরকম লাগছে আমার কাছে সেরকম লেগেছে। সেটা করতে পেরেছি, আমার সিনিয়ররা ভীষণভাবে আমরা আগে সাপোর্ট করে, আমি যখন শুটিংটা করেছি প্রচন্ডভাবে কোয়েল থেকে শুরু করে সাহেব দা, পরমদা, গৌরব, এরা আমাকে ভীষণ কোঅপারেট করেছে যাতে বেশি কেউ আমাকে ডিস্টার্ব না করে, কিছু না করে। ওর মধ্যে আমার হেল্প পেয়েছি প্রচন্ড সিনিয়রদের কাছে, যার জন্য আমার মনে হয় বলছেন যখন আমি করতে পেরেছি।
রবিদা কি রবিদা কি বলবেন?
মিউজিকে ছবির এই ছবির এই বারবার করে আমরা সোনার কেল্লা বলছি, এই সোনার কেল্লা নামটা আসায় যেরকম ভাবে মুখ ও বলছে, সুপ্রভাত বলছে যে ওর টেনশন হচ্ছিল, চাপ হচ্ছিল, সেরকম আমারও হচ্ছিল। কারণ সোনার কেল্লার রেফারেন্স থাকার কারণেই কিন্তু আমাদের কিন্তু ওই প্রথম সোনার কেল্লাকে ছুঁয়ে যেতে হয়েছে। এবং সায়ন্তন নানান রকম ও রেফারেন্সেস রেখেছে, ওই সময়কার ঘটনার সাথে তার একটা মিল রয়েছে যেটা ঘটছে এই ছবিতে। তো আমাদের আমার জন্য খুব টাফ ছিল এইটার সাউন্ড স্ক্রিপ্টটাকে নতুন করে প্রেজেন্ট করা। তো আমি বলবো আমার খুব দারুণ এক্সপিরিয়েন্স, আমি এরকম কাজের আগে করিনি। একটা সাসপেন্স থ্রিলার মুভিতে ডিফারেন্ট সাউন্ড স্ক্রিপ্ট, যেটা উনিশশো ওই সময়কার মানে পুরনো রেট্রো অর্কেস্ট্রিয়াল মিউজিকের সাউন্ড, সেটাকে তৈরি করা। তার সাথে এমন কিছু দৃশ্য রয়েছে, সিনেমা দেখলে আপনারা বুঝতে পারবেন যে রাজস্থানের মরুভূমির দৃশ্য, সেখানে নানান রকম মিউজিশিয়ানদের রেফারেন্স রয়েছে। তো যেটা আমার ওই ইনস্ট্রুমেন্ট গুলো পাওয়াই যায় না, ওটাকে আমার মানে জোগাড় করতে গিয়ে আমার সবচেয়ে কষ্ট হয়েছে। ফাইনালি সব ভালো হয়েছে। এবং আমি আপনাদের জানিয়ে রেখে একটা গানও আছে, সেটা কবিরের দোহা, সেটা আমি গিয়েছি ছবিতে, সেটা ছবিতে বিজিএম এর মধ্যে রয়েছে। তো সব মিলিয়ে সোনার কেল্লায় যখের ধন একটা অসাধারণ ছবি, আমরা সবাই তাকিয়ে আছি তার রেজাল্ট কেমন হয়।
তখনই আমরা প্রচন্ড এক্সাইটেড হয়ে গেছি।
তারপরে বেশ অনেকদিন ধরে স্ক্রিপ্ট চলছিল এবং ফাইনালি ছবিতে শুটিং করতে পেরে আমাদের ভীষণ ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে। আহ যখন একটা পার্ট হতে পেরে ডেফিনেটলি সেকেন্ড ফিল্মটাতেই আমার খুব ভালো লেগেছে, কিন্তু এবারে যেহেতু সোনার কেল্লায় যখের ধন, তাই জন্য অবভিয়াসলি সেই এক্সাইটমেন্টটা অনেক বেড়ে গেছিল, কারণ সোনার কেল্লা এমন একটা ছবি যেটা কোনো বাঙালি নেই যে দেখেনি, তার সঙ্গে যখের ধনের একটা কানেকশন। মুকুল বড় হয়েছে এবং মুকুলের জীবনে এখন আবার তার পাস্ট লাইফের অনেক গুলো আসছে, স্মৃতি আসছে, তার মেমোরিজ অনেক আসছে, সেটা নিয়ে ছবি এবং তারপরে কি হয় তার জীবনে। খুব এক্সাইটিং লেগেছে ছবিটা। এবং যেহেতু তিরিশে মে ফাইনালি রিলিজ করছে, ছবিটা অনেকদিন আগে আমরা শুটিং করেছিলাম, কিন্তু ওপেন করছিলাম কবে ছবিটা রিলিজ হবে, কারণ এটা একটা স্পেশাল টাইম ছাড়া এই ছবিটা রিলিজ করাটা ঠিক না। কারণ এটা একটা সপরিবারে দেখার মতন একটা ছবি, যেখানে বাচ্চাদের থেকে বড় সবাই নিজেদের মতো করে খুব এনজয় করবে, তারা ভালো উপভোগ করবে। তো রুবি চ্যাটার্জির ভূমিকায় খুব পাঠ করতে পেরে ভীষণ ভালো লেগেছে। আমার ক্যারেক্টারটা একজন সাইকিয়াট্রিস্টের ক্যারেক্টার, খুব এনজয় করেছি, কারণ এই টিমটা একটা ভীষণ ভীষণ মজার একটা ভালো সুন্দর একটা টিম। ক্যামেরায় রঙ ছিল, ব্যাকগ্রাউন্ড করেছে, সে প্রচন্ড ভালো কাজ করেছে। এবং পরমব্রত Gaurav, without saying, it's always such a huge pleasure working with him. Thank you.
পরমদা এবং
হ্যাঁ, মানে সচরাচর আমি যে ধরনের বা আমার যে ধরনের চরিত্র অভিনয় করতে দেওয়া হয় বাংলায় স্পেশালি, তাতে খুব যে অ্যাকশন থাকে তা তো নয়। এটাতে বেশ কিছুটা আছে আমার আর গৌরবেরই একসঙ্গে বেশ কিছুটা সময় ধরে। আমি আমি খুবই এনজয় করেছি পার্সোনালি, কারণ অ্যাজ I said সবসময় করার সুযোগ পাই না। আর একটা বড় বড় স্কেলের একটা ছবি হচ্ছে, এতগুলো লোক, এতগুলো কলাকুশলী, এতজন কলাকুশলী সকলে মিলে ছবিটি বানাচ্ছে, সেখানে একটু এক্সট্রা কষ্ট করতে ভালো লাগে। প্রথম দেখা থ্রিলার বাড়িয়ে গেছে, মানে প্রথম দেখা থ্রিলার নয়, মানে বাংলায় মানে থ্রিলার হতে পারে সেটা সংজ্ঞাটা অনেকটা সোনার কেল্লা বা থ্রিলার না, থ্রিলার আগেও হয়েছে, তার আগে অনেক, মানে সোনার কেল্লার আগেও চমৎকার সব থ্রিলার হয়েছে, উত্তম কুমার অভিনীত সবার উপরে হয়েছে, আরো অজস্র হয়েছে, কিন্তু মানে ডিটেকটিভ থ্রিলার, অনুসন্ধানমূলক অনুসন্ধান ভিত্তিক থ্রিলার যে হতে পারে একজন গোয়েন্দাকে কেন্দ্রীয় চরিত্র রেখে, সেটা সোনার কেল্লা প্রথম আমাদের মানে তার সঙ্গে পরিচয় করায়। বলাই বাহুল্য, যখন সোনার কেল্লা মুক্তি পেয়েছে তখন আমি তো ছিলাম না, কিন্তু ছোটবেলায় দেখা প্রথম বাংলা বাঙালি ডিটেকটিভ নিঃসন্দেহে ফেলুদা, এবং প্রথম ডিটেকটিভ ভিত্তিক ছবি হচ্ছে সোনার কেল্লা। ওই জন্য ওর সঙ্গে অজস্র নস্টালজিয়া আছে। আমি জয়সলমের আগেও গেছি, জয়সলমেরে পা দেওয়া মাত্রই সেই নস্টালজিয়াটা ফিরে আসে এবং জয়সলমেরের অনেকটা ট্যুরিজম অ্যাকচুয়ালি সোনার কেল্লা ভিত্তিক। জয়সলমেরে যে এত মানুষ বাংলা বলেন তার কারণটা হচ্ছে যে এত বাংলা টুরিস্ট যান, এবং সেটার কারণ হচ্ছে সোনার কেল্লা ছবিটা। তো সেই টানেই আমরাও ফিরে গেছি কিছুটা ট্রিবিউট দেওয়ার মতো করে।
গৌরবদা অ্যাকশনে ছিল, পরমদাও বললো।
খুব ভালো, মানে আমাদের সচরাচর।
সাইড
ধরনের আমাদের সচরাচর যে ধরনের ছবি করি তাতে অ্যাকশন হওয়ার খুব সুযোগ থাকে না, কিন্তু যখনই একটু দুষ্ট লোককে মারধর করার সুযোগ হয় খুব আনন্দ হয়। মানে অ্যাকশন ছবি দেখে বড় হওয়ার ফলে আর কি একটা সুপ্ত বাসনা তো থাকেই যে কোনদিন ক্যামেরার সামনে মারপিট করতে পারবো, সেটা কালে ভদ্রে একবার করে আসে, কিন্তু এইটাতে খুব অর্গ্যানিক ভাবে এসেছে, এরকম ভাবে এরকম না যে জোর করে ঢোকানো হয়েছে ব্যাপারটা, এবং খুব আনন্দের একটা এক্সপিরিয়েন্স হয়েছে,
এবং তুমি
ভীষণ হয়ে গেছে। কারণ সোনার কেল্লা আমার টপ থ্রি ফিল্মসের মধ্যে একটা, মানে আমার সবচেয়ে প্রিয় ছবিগুলোর মধ্যে একটা সোনার কেল্লা, এবং সেই ছবিকে ট্রিবিউট জানিয়ে একটা ছবি তৈরি হচ্ছে, তাতে মুখ্য চরিত্রে পাঠ করার সুযোগ পাচ্ছি পরমদার সঙ্গে, কোয়েলদির সঙ্গে, মানে it's just পুরোটাই একটা ভীষণ ভীষণ ভালো লাগার এক্সপিরিয়েন্স। বাবা বাবা এইটা তো যখন দেখবেন তখন বলবেন, তবে এই ছবিটা নিয়ে সেরকম ভাবে কিছু বলেননি আর কি, ওয়েট করে আছেন দেখবেন।
এবার বেনু কাকু প্রথম যখের ধনের অভিনয় করেছে, মানে যখের ধনের প্রথম যেটা হয়েছিল দু হাজার সতেরো সালে, তাতে বেনু কাকু মুখ্য হল চরিত্রে অভিনয় করেছে, মানে মুখ্য ভিলেনটা করেছে অ্যাকচুয়ালি। তো সেই দিক থেকে দেখতে গেলে প্রথমটাতে গৌরব না থাকলেও বেনু কাকু ছিল, ফ্যামিলি রিপ্রেজেন্টেটিভ ছিল।
ফ্যামিলি রিপ্রেজেন্টেশন
এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। এতে আমি একটা খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার করছি, একটা কাঠপুতলি বাবা যে জানে ওই ধনের সম্বন্ধে। এদের তবে অনেক চেষ্টার পরে এদেরকে আমি নিয়ে যাই, এদের সব ই করি। খুব ভালোভাবে শুটিং হলো। ওই ওল্ড নস্টালজিয়া সোনার কেল্লা যেখানে মানিকদা শুট করেছিলেন ওইসব। ওই ওখানে তো গিয়ে আমি জানতে পারলাম যে সোনার কেল্লা যে মানিকদা যেটা করলেন তারপরে ওই জায়গাটা ফেমাস হলো, অত ফেমাস ছিল না আগে। অ্যান্ড খুব ইন্টারেস্টিংলি সব লোকেশনে শুট করেছে, খুব ডিফিকাল্ট ডিফিকাল্ট জায়গাতে, খুব ছোট্ট ছোট্ট জায়গাতে শুট করেছে। খুব ইন্টারেস্টিংলি পুরো পুরো ইয়াং টিম খুব খেটেছে ওখানে। আমাদের তো কি, আমার ডাকতো আমি শর্ট দিয়ে চলে আসতাম, কিন্তু টেকনিক্যাল বা ডাইরেকশনের টিম যে খুব খাটতে হয়েছে, ঠান্ডা ছিল ওখানে। তো যাকে এক বছরের উপরে হয়ে গেল, ছবিটা এখন রিলিজ পাচ্ছে খুব ভালো, thirtieth May. I wish all of them very very all the best. Thank you so much.
সব মিলিয়ে বাঙালির গরমের ছুটি জমজমাট। বাঙালির নস্টালজিয়া, সোনার কেল্লা, মুকুল, সত্যজিৎ রায় এবং সঙ্গে যখের ধন। দেখা হচ্ছে সোনার কেল্লায় যখের ধন ও মুকুলের সঙ্গে। চোখ রাখুন আমাদের পর্দায়।